কালো কালো মেঘে ভরা। এই যে একটা জিনিস বলতে হবে, আমাদের ভৈরবে তো বাণিজ্য ব্যবসায়িক, হ্যাঁ, সবচেয়ে বিখ্যাত হচ্ছে কাপড়ের ব্যবসা। মঙ্গলবার বিকালে হলে আপনারা দেখতে পারবেন আমাদের ভৈরবে কিসের ব্যবসা সবথেকে বেশি হয়, সেটা হচ্ছে কাপড়ের। মঙ্গলবার হলে দেখবেন এই যে এই পাশ এই দিক দিয়া পুরা লঞ্চঘাটের ওই রাস্তা, তারপর ভিতরের রাস্তা, নিউ মার্কেটের সামনে, তারপর হকার্স মার্কেটের, মানে সব ভরে যাবে কাপড়ে। এই যে এই নৌকাগুলো দিয়ে আশুগঞ্জ পারাপার হয়, লালপুর যায়, অনেক জায়গায় যায় আর কি। এখন আমি একটু আপনাদেরকে দেখাইতেছি। আজকে ওয়েদারটা বেশি একটা ভালো না, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। এই যে দেখেন আরেক দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে দেখেন কিভাবে মালামাল নৌকা দিয়ে বিভিন্ন জায়গায় যায়, ট্রলার দিয়ে যায়। এখন আমি লঞ্চঘাট গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর ওই যে এই পাশে দেখছেন, এটা একটা মিল, সারের মিল। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, একটু জুম দেই দেখি, জুম দিয়েই যে দেখছেন। যাই হোক, আমার কথা হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে মালামাল নৌকার মধ্যে, ট্রলারের মধ্যে তুলতেছে। এই যে এই পাশে যাচ্ছি আমি, অবশ্যই আপনারা আমার ভিডিওর সাথেই থাকেন। এটাই হচ্ছে আমাদের ভৈরব। এখানে কোটি কোটি টাকার লেনদেন ব্যবসা হয়, ঠিক আছে। এই যে দেখেন, মানে এখান থেকে অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, আরও বিভিন্ন জায়গায়, আশুগঞ্জ, আরও অনেক দূর দূরান্তে থেকে এসে এখানে ব্যবসা করে, ঠিক আছে। এই যে দেখেন শ্রমিকরা কাজ করতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন। যাই হোক, ভৈরব মানে আগুন, ঠিক আছে, এটা বলতে হবে। ভৈরব অবশ্যই আপনারা আসবেন। আমি একটু লঞ্চঘাট আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন শ্রমিকরা কাজ করতেছে। অবশ্যই কিন্তু আমাদের ভৈরবকে যারা ভালোবাসেন, আশা করি এই ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে। ভৈরব কিন্তু একটা শিল্পনগরী বললেও চলে। অবশ্যই আরও উন্নতি দরকার আমাদের ভৈরব যে লঞ্চঘাট আছে সেটাকে আরও ভালোভাবে উন্নতি করতে হবে। এই যে দেখেন, যেই দিকে লঞ্চের ঘাটের মধ্যে, যেই দিকে লঞ্চের মধ্যে উঠে এই ব্রিজটা আরও সুন্দর করে করার দরকার, ঠিক আছে। এই যে দেখছেন, যাই হোক, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। আমার ক্যামেরার মধ্যে ক্যামেরার মধ্যে বৃষ্টি পোড়া পড়ছে, এই জন্য ভালোভাবে দেখা যায়নি, মুছে দিলাম। যাই হোক, ভৈরবকে যারা ভালোবাসেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।